আসলি মাল।
সোনাইয়ে বাজেয়াপ্ত বিপুল পরিমাণে সন্দেহজনক হেরোইন, গ্রেপ্তার এক মহিলা সহ দুই পাচারকারী। এই মুহূর্তের আরও একটি বড় খবর, নববর্ষের প্রথম দিনে সোনাই পুলিশের বড়সড় সাফল্য। সোমবার সন্ধ্যায় সোনাইয়ে চারটি সাবানের বাক্সভর্তি সন্দেহজনক হেরোইন সহ আটক দুই পাচারকারী। গোপন তথ্যের ভিত্তিতে সোনাই পুলিশ শিলচর আইজল জাতীয় সড়কের কাজীডহর তেমাতায় এক অভিযানে নেমে দুই পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সোনাই থানার ওসি এম মানুষ সন্দিকের নেতৃত্বে পুলিশের এক দল একটি মারুতি অল্টো বাহন এবং একটি অটোরিকশাতে তল্লাশি চালান। তল্লাশিতে চারটি সাবানের বাক্সে মোট ছয়চল্লিশ দশমিক তিন পাঁচ গ্রাম সন্দেহজনক হেরোইন বাজেয়াপ্ত করা হয়। অল্টো বাহনের রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে S ten A one two two seven এবং অটোরিকশার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে A S eleven D C three eight nine five. Police সূত্রে জানা যায়, আটক মহিলা পাচারকারী মেঘালয় রাজ্যের সোনাপুর থানাধীন বির্নিহাট আমতলার বাসিন্দা বছর উনত্রিশের নিহার বেগম। আরেকজন পাচারকারী করিমগঞ্জ জেলার বদরপুর থানাধীন জুম বস্তির বছর সাঁত্রিশের প্রসন্ন কুমার দাস। উভয়কে আটকে রেখে সোনাই পুলিশ টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। সোনাইয়ে বাজেয়াপ্ত বিপুল পরিমাণে সন্দেহজনক হেরোইন, গ্রেপ্তার এক মহিলা সহ দুই পাচারকারী। এই মুহূর্তে আরও একটি বড় খবর, নববর্ষের প্রথম দিনে সোনাই পুলিশের বড়সড় সাফল্য। সোমবার সন্ধ্যায় সোনাইয়ে চারটি সাবানের বাক্সভর্তি সন্দেহজনক হেরোইন সহ আটক দুই পাচারকারী। গোপন তথ্যের ভিত্তিতে সোনাই পুলিশ শিলচর আইজল জাতীয় সড়কের কাজীডহর তেমাতায় এক অভিযানে নেমে দুই পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সোনাই থানার ওসি এম মানুষ সন্দিকের নেতৃত্বে পুলিশের এক দল একটি মারুতি অল্টো বাহন এবং একটি অটোরিকশাতে তল্লাশি চালান। তল্লাশিতে চারটি সাবানের বাক্সে মোট ছয়চল্লিশ দশমিক তিন পাঁচ গ্রাম সন্দেহজনক হেরোইন বাজেয়াপ্ত করা হয়। অল্টো বাহনের রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে S ten A one two two seven এবং অটোরিকশার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে A S eleven D C three eight nine five. Police সূত্রে জানা যায়, আটক মহিলা পাচারকারী মেঘালয় রাজ্যের সোনাপুর থানাধীন বির্নিহাট আমতলার বাসিন্দা বছর উনত্রিশের নিহার বেগম। আরেকজন পাচারকারী করিমগঞ্জ জেলার বদরপুর থানাধীন জুম বস্তির বছর সাঁত্রিশের প্রসন্ন কুমার দাস। উভয়কে আটকে রেখে সোনাই পুলিশ টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
এটা তো লটারির মাঝে কোনটা বাজিল না, খালি না।
বাজিছে না লটারি মানে তো সবে পাইতা না, এক লাখ এক লাখ এক লাখ মানুষের মাঝে একজনে পাইতো হলো না,
একজন মাত্র দশজন দেওয়া আছে, তারা বলছেন দশ জনে পাইব।
হ্যাঁ
ত্রিশ হাজার মানুষের কাটাইয়া খালি একজনেও পাইছে না, একজনেও পাইছে না,
একজনে পাইছে না, হ্যাঁ হ্যাঁ
একজনে পাক না, এখন তো দশ জনে পাইছে।
নম্বর খালি পাঁচও মারে, যেবার যায় রিটার্ন হয়ে যায়, একটাই রিটার্ন হয়ে আবার পাঁচও আই. আমরা তিন নম্বর এত রাউন্ড হয়েছে, ঘুরিয়া ঘুরিয়া কইছে যে ফ্যানটা বদলাও, তারা বদলাইছে না, খালাইয়া গেছে।
আচ্ছা
বারবার কমপ্লেন করছে, তারা বদলে বদলিছে না, কিন্তু খালাইয়া গেছে।
মানে সমস্যাটা কি ফার্স্ট?
আর লাস্টত ঘুরিয়া পাল্টিয়াও পাস মারে আইয়া, আধা ঘন্টায় ঘুরিয়া যায় কি আবার আইয়া পাস মারে, নয়বার মারছে।
আচ্ছা।
কারেন্টের ফ্যান হইয়া উল্টা ঘুরে।
মানে নয় বললেও মানে নয় থেকে আবার রিটার্ন কিন্তু ফাঁসো যায়, এক থেকে ফাঁসো যায়,
আজ ফার্স্ট শুনছি যে কারেন্টের ফ্যান উল্টা ঘুরে।
ঘরত তো ফ্যান চলে, কিন্তু চলি চলি বন্ধ হয়, তাই গিয়া বন্ধ হয়, কিন্তু ঘুরিয়া উল্টা গিয়া আইয়া বন্ধ হয়,
হ্যাঁ, উল্টা হয়ে যায়।
আচ্ছা।
খালি ফাঁসো, খালি ফাঁসো।
ও ফাঁসো আইয়াও বন্ধ হয়।